আসসালামু আলাইকুম। এরকম কনকনা শীতে চিকেন পাকোড়া বানালাম। আর আমি খুব ইজিভাবে চিকেন পাকোড়া বানাই এবং এটা একদম মুচমুচা হয়। আমি চিকেনটা আগে একটু হালকা করে মশলা দিয়ে রান্না করে নিয়েছি। আর এখানে শুধুমাত্র বেসনের ব্যাটার দিয়ে সব রকম অল্প অল্প করে মশলা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখানে একটু গরম তেল ইউজ করলাম, সাথে একটু ইউজ করেছি খাবার সোডা, যাতে বেশি মচমচা হয়। আর বাচ্চারা তো বায়না ধরে, মাম্মি চিকেন পাকোড়া খাবো, চিকেন ফ্রাই খাবো। আর হোটেল থেকে কিনে আনলে খুব বেশি স্বাস্থ্যসম্মত হয় না, যার জন্য আমি চেষ্টা করি বাসাতেই বানিয়ে দেওয়ার বিকালকার নাস্তাটা। তো এই তো আমি হচ্ছে একদম সুন্দর করে ব্যাটারটা তৈরি করে একদম মচমচা করে ভেজে নিব। আর এটা যে কতটা ক্রিস্পি হয়েছে তা হয়তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমার তো মেয়ে তো খুব খুশি, কারণ ও মাঝে মাঝে এসব ধরনের ভাজা পোড়া খেতে খুব বেশি পছন্দ করে। আর বাচ্চাদের তো এটাই মুখরোচক খাবার আর কি। আর চিকেনটা প্রথম প্রথমে রান্না করে নিলে কি হয়, ভিতরে সিদ্ধ হবে না, বা যেহেতু ফার্মের মুরগি ভিতরে একটু কাঁচা থেকে যায়, তো এই সম্ভাবনা থাকে না, এই সম্ভাবনাটা মানে একদমই ইয়ে থাকে না সুন্দর করে রান্না করে নিলে। তো আমি সবসময় চিকেন ফ্রাই, চিকেন পাকোড়া যেটা বানাই না কেন আগে থেকে একটু এপার ওপার দিয়ে সিদ্ধ করে নিই, যেহেতু বাচ্চারা খায়। তো এই তো আমি অনেকগুলো করে ভেজে নিলাম, বাচ্চাদের সাথে সাথে এখন আমরাও খাবো। আর যেহেতু শীতের মধ্যে এমন গরম গরম চিকেন ফ্রাই খেতে কার না ভালো লাগবে। তো এই তো বানানো শেষ, এখন আমি সার্ভ করে নিচ্ছি, কারণ আমার মানে বাচ্চাদেরকে দিব, আর যা বাদ বাকি থাকবে সেগুলো আমরা খাবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।